আমরা তো আসি একজন দি আরেকজন লাগানি, খারে ডাউন দেওয়া যায়, খারে বেইজ্জত করা যায়, খারে তুহমত দেওয়া যায়, খারে বদনাম দেওয়া যায়, আর খারে সবচেয়ে নগণ্য নজরে দেখা যায়। আমি বড় থাকতাম, আমার শৌক বড়, আমার খানদান বড়, আমার আওলা সৌদি দুবাই কুয়েত আছে, আমি বড়। ভাই বড়ত্তাই তুমি জমিনও দেখাইও না, বড়ত্তাই দেখাও যদি আমল দি বড়ত্তাই দেখাও, তোমার আমল দি বড়ত্তাই দেখাও। আমল তুমি কিতা করছো, খবর কিতা লইয়া যাইবা, মরতে সময় তোমার মুখ কিলো হইব। আলহামদুলিল্লাহ তহদিসে নিয়ামত হিসাবে হইয়া আমার বাবা খালা মানুষ আসলা, আর রমজানও ফন্ডত মারা গেছে, ফন্ড মানে 2000 ফন্ড বাক্কা 6-7 বছর হয়ে যায়, 18 রমজানও মারা গেছে। অন তিল এগু টান আছিল, আমি জিন্দগি দেখছি না তিলিকটা। মারা যাওয়ার পরে তিল এগু খালি খালা হয়, চেহারা খালি সাদা হয়, তিল্লা নাউজবিল্লাহ জটুল জটুল হয়। তখন আমার মাইরে হইতে বাধ্য হইছি, আমি সরু থাকতে বড় হইলাম, কোনোদিন বাবার ইনো জটুল দেখলাম না, বলে আমি তো কোনোদিন দেখছি না। মানে মতলব খালার লগে জটুল মিলাই তো, এখন তাইন খালি সুন্দর হন, জটুল ইগো খালি খালা হয়, আর আগলা তাকি জটুল দেখা যায় আর তাইন খালি সুন্দর হওয়া। আর ও যেন ফরু মাই গেছেন 29 রমজান 29 জানুয়ারিত মারা গেছেন, হালাকে তাইন সুন্দর আসলা, বয়স্ক ইয়া খালো হইছেন, চামড়া কুচ হইছে। আজকে আমার মামুর গরবাই নীলবাগান অন আসলাম, দাওয়াত খাইয়া আরাম করিয়া বাদে অন আইয়ার এল্লাই কইয়া আবু মুসাফির রইছি, অন গোসল করছি, খাইছি, আরাম করছি। এ নিজে কইতে বাদ্যর ফুজির আজীব গেলাম, চামড়া কুচ ওখানে দেখা যায় তাজা মুখ হয়ে গেছে, আর খালিয়ানা মুখা আসলা বয়স হয়ে গেছে, এখন এমন সুন্দর হইলা। আমি বললাম বস আমারই তো দিল খুশ, বাপও সুন্দর হইয়া মারা গেছেন, মাও সুন্দর হইয়া মারা গেছেন, বস এখন তো বুধ ভাইয়ার আল্লাহর ফজল হি জানো আল্লাহ আজাদ দিবা, আজাদ করে দিবা। বাই নকল ও যে মৌতর তাইয়ারি, মৌতর তাইয়ারি ওখান জমিনও থাকতে যদি আমরা এর লাগি তো হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মাতিতাম ইতিহাস ইটা উপদেশ লগে মাতিয়ার, তান সম্বন্ধিকর নাম আছিল সুলাইমান, হে বাদশাহ আছিল, আরবের বাদশাহ, দবদবাই শানর বাদশাহ। শুধু সৌদি আরব না, জজিরাতুল আরব, ছোট ছোট কান্ট্রি যেটা সারা মিলিয়া জজিরাতুল আরব ওখানে বাদশাহ। আর তার আইয়াসি আছিল, প্রত্যেক 4 দিন পরে হে শাদি করত 4 জন মহিলায়, শাদি করিয়া 4 জন দে 4 দিন ডাকিয়া আবার 4 দিন পরে তালাক দিত, দিয়ে আরো 4টা শাদি করতো। তার এটা তাইয়ার তাতে বাদশাহ, পয়সার অভাব নাই। আর সারা বাদশাহী আইয়াসির পয়সা ওদিকে খরচ করত। আর হেরা 4 দিন পরে 4টা তালাক হইছে তো চারিগে হয়তো 4 লাখ বা টাকা পাইছন, তারা দবদবাই শান হিসাব অন্য কারোর স্বামী গ্রহণ করতা, যেসে তারা বিয়া করবো, পয়সা আছে লোকে। 4 দিন পরে আরো 4 গু, 4 দিন পরে আরো তালাকদের 4টা সাল ওলা 4 দিন যাওয়ায় তো ইগে বড় আইয়াসি করছে। তখন বাদশাহীর মধ্যে কমজোরি আই গেছে, পয়সার দুর্বলতা আইছে। তার বাই আসিল মসলমা, ছোট ভাই, মসলমারা কইছে ট্যাক্স উঠা গিয়ে যা, মসলমা ট্যাক্স উঠানি শুরু করছে। এখন মানু মজবুর, বাদশার ট্যাক্স দিতে লাগবো, 10 টাকার জায়গা 50 টাকা ট্যাক্স, ট্যাক্স আনের আইয়াসির মধ্যে পয়সা ডালে, হিগেও আইয়াসির মধ্যে পয়সা ডালে, মসলমা সুলাইমান দোগে আইয়াসির মধ্যে পয়সা ডালিতরা। আর জওয়ানি বয়স মাত্র 35 বছর, মৌত তার সামনে আইছে, আল্লাহ দড়ি লইছুন, আইয়াসি মাইনসর জুলুম করছিল, এটা আল্লাহ ধরি লইছুন। আর ইয়াদ রাখবা, জুলুম যদি কোনো মাইনসে করে, খুব দিল নোট করবা, কোনো মাইনসে জুলুম করছে, মুখ দিয়া জুলুম খুব করে, হাত দিয়া খুব জুলুম করে, দিমাগ দি চালবাজি করে খুব জুলুম করে, বডি দি জিসিম দি দবদবাই দেখাইয়া বহুত জুলুম করে, এই মতো জালিম 35 থেকে 40 45 বছর তার মৌত হয়ে যায়, এ বুড়া হওয়া লাগে না। এরিয়া সক্কা জেহেন আটকা, আমারও জেহেনও বহুত আছে আলহামদুলিল্লাহ। এই জালিমরে আল্লাহ জমানি দরিলে। আর কিছু জালিম আসইন এগুনতের আল্লাহ ডিলা দিত ঈশ্বর, আরো জুলুম খর বাদে দেখবে তোরে কিলা দরি। বুঝাইছে মাত? এখন জেহেন আটকা কিতা মাতিছি আমি। তা আল্লাহ পাকে জুলুম করনেওয়ালা যারা আসেন এরা খুব লগালগ পাকলিলে, কারণ আল্লাহ জুলুম বরদাস্ত, মানুষ মজলুম বনি যাক, ইয়াদ রাখবা, আপনি মজলুম বনি যাক, আমি মজলুম বনি যাই, মজলুম খেয়ে আমার উপরে জুলুম চলে, আমি জালিম বনতাম না। মজলুম বনি গেছি গুনাহ মাফ হইব, দরজা বুলন্দ হইব। জালিম বনছি আল্লাহর বদকার বনমু, জাহান্নাম আমার উপরে ওয়াজিব হইব। কেউ আমারে জুলুম করে বরদাস্ত করো, মোকাবিলা খাম নাই, দরকার খাম নাই, মোকাবিলা খাম নাই, বরদাস্ত করো। তুই মজলুম বঞ্চ, তোমার দরজা বুলন্দ হইব, দরজা বুলন্দ হইব, গুনাহ মাফ হইব। আর হে জালিম বনে গেছে হায়াত খম্ব, তার আমল খম্ব, হে জাহান্নাম যাইব, খান হে জালিম বনি গেছে। এর লাগি কিতাবলে কইন দুনিয়ায় জালিম খেও বনিও না, মজলুম বনি যাও। হে মহিলা, তুমি তোমার স্বামীর সামনে মজলুম বনি যাও, তুমি জালিম বনিয়া স্বামীরে গালি উল্টা দেওয়া শুরু করিও না। আর হে স্বামী, তোমার বিবি কিমান জালিম বনি গেছে, তুমিও জালিম বনিয়া তুই মজলুম বনি যাও, তোমার বিবি কিয়ামত দিন জাহান্নাম যাইব, তুই মজলুম বনি গেছ না, তোমার বিবির বহুত কর্কশ ভাষা তুমি শুনিয়া বরদাস্ত করি তোমার জিন্দগি আওলাদ বাই সাইয়া ইজ্জত বাই সাইয়া ফালাই দিছো, মজলুম বনি গেছো, কিয়ামত দিন তুমি জান্নাত যাই, বিবি জাহান্নাম যাওয়া লাগবে।